الحمد لمن قدر خير كمالا ند ولا جمال عبد العلا شكر لمن نور حسن جمالا. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউবার ভাইরা কারা কারা জেগে আছেন সবাইকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনাদের যাদের সাবস্ক্রাইব দরকার আমাকে এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিবেন, অবশ্যই আমি আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করব। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদেরকে প্রত্যেকটি কাজ যেন পজিটিভ হয় এবং সেই কাজগুলির বিনিময় যাতে আমরা পাই আল্লাহর কাছ থেকে, এই জন্য আমরা সবাই চেষ্টা করব। সোশ্যাল মিডিয়ার ভাড়া দুনিয়া লাভের আশায় নয়, দুনিয়া এমনিতেই চলে আসবে, পরকালকে যেন আমরা পেতে পারি এই বিষয়টা খুবই গুরুত্ব গুরুত্ব দিব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।